আর আমলের গুরুত্ব নিয়ে কথা বলছেন বিশেষ করে রিসেন্টলি আমি এটা নিয়ে অনেক emphasize করি একটা সময় আমি প্রচুর বই সাজেস্ট করতাম মানুষকে তা আমার কাছে recent time মনে হচ্ছে ইলমের ব্যাপারটা একটা ফিতনা হয়ে গেছে অনেকের ক্ষেত্রে একটা হচ্ছে আমি যদি আলেম হওয়ার জন্য টার্গেট একটা হচ্ছে বেসিক ইলম এটা তো ফরজ সেটা তো সবার লাগবে যে বেসিক ইলম তো আমার লাগবে সেটা নিয়ে তো কোনো কথা নাই এর বাইরে আমরা অনেকে আছে অনেক ঘাটাঘাটি করি এই তফসিল ঘাটতেছি ওই হাদিসের রেফারেন্স আজকে ৮ রাকাত না ২০ একেবারে অন রেফারেন্স বা বিতর্ক করতেছেন ওয়্যারলেস কি ভাই আমার বেসিক যে ফরজেatil সেটা আমার নাই আর আমি যদি আলেম হওয়ার এফোর্ট দিতে চাই এটা একটা সিরিয়াস এফোর্ট এটা ক্যাজুয়াল এফোর্টে হবে না বাট ক্যাজুয়াল এফোর্টে যখন এরকম ইলম অর্জন করতে যাই বরং আমাদের মধ্যে অহংকার তৈরি হয় যে অহংকার আমার আরো পতন ঘটায় এই কারণে আমি মনে করি যে আমল এবং ইলমের মধ্যে একটা সমন্বয় থাকা দরকার হাসাবের ময়দানে যে প্রশ্নটা হবে যে তুমি যা ইলম অর্জন করছো সেই অনুযায়ী